আপনার মাইন্ডে কোনো আইডিয়া আছে, আপনি কোনো কিছু কল্পনা করে রাখছেন, আপনি সেটার পিছনে দৌড়ান। চাকরি করার চিন্তা বাদ দেন, বিজনেস করার চিন্তা বাদ দেন। আপনার কাছে টাকা নাই, আপনি বিজনেস করতে পারবেন না সেটাও না, সবকিছু করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে পুরাতন ধ্যান ধারণা থেকে বাইরে হয়ে আসা। জাস্ট এতটুকু মনে রাখবেন, আমার আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী বিদেশে আসছে, আমার আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী সরকারি চাকরি করছে, আমার আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী দোকান করছে, এই করছে, হেই করছে, হ্যান করছে, ত্যান করছে। এই সব কিছু যতদিন আপনার মাথায় থাকবে আপনি আগাইতে পারবেন না। আপনার আত্মীয় স্বজন বলবে আপনি এটা পারবেন না, আপনার আত্মীয় স্বজন বলবে আপনার দ্বারা এটা হবে না, আপনার চোদ্দ গোষ্ঠী এটা বলবে সেটা বলবে। এত কিছু চিন্তা না করে আপনার মাথায় যেটা আছে সেটা নিয়ে দৌড়াইতে থাকেন। আমাদের যারা মানে বর্তমানে বড় হইছে সবাই বলতেছে, সবাই বলতেছে যে আপনি রিস্ক নেন, রিস্ক নিতে শিখেন, বাইরে হয়ে আসেন পুরাতন ধ্যান ধারণা থেকে। কিন্তু আমরা এখনো জিনিসটাকে কাজে লাগাইতেছি না। বাইরের দেশের মানুষরা, বাইরের দেশে সবাই পারতেছে জিনিসটা, কিন্তু আমাদের দেশের মানুষরা কেন পারতেছে না? আমাদের দেশের মানুষদের কাছে সবকিছু আছে, ট্যালেন্ট থেকে শুরু করে টাকা আপনার কাছে নাই, আপনি টাকা কালেক্ট করতে পারতেছেন, কিন্তু আপনাকে এই জিনিসটা কেউ বলতেছে না। বা এই জিনিসটা জাস্ট কথা হচ্ছে আপনার মাইন্ডে একটা জিনিস আছে, আমার টাকা হবে আমি ব্যাংকে জমাবো, আমার টাকা হবে আমি স্বর্ণ কিনবো, আমার টাকা হবে আমি গাড়ি কিনবো, বাড়ি কিনবো। এগুলো সব বাদ দিয়ে আপনার নিজের ড্রিম যেটা আছে সেটা নিয়ে দৌড়ান। যারা র্যাপ করতেছে, মানে র্যাপ সং করতেছে, ওদেরকে দেখেন মুখে যা আসতেছে তা বলতেছে, কিন্তু একদিন না একদিন মিলাই ফেলতেছে। যারা নাটক করতেছে, মুভি বানাইতেছে বা যে কোনো কিছু বানাইতেছে, তারা কোনো না কোনো ভাবে জিনিসটারে বাস্তবে আনার জন্য যা মন চাইতেছে তা করতেছে। কিন্তু জাস্ট কথা হচ্ছে যে আপনি আপনার ড্রিমটা দেখতেছেন, কিন্তু আপনি জিনিসটা বাস্তবে আনার জন্য পদক্ষেপ নিতেছেন না। নেক্সট টাইম যেটা ভাববেন সেটা খাতায় লিখে রাখেন, সেটা করার চেষ্টা করেন। ফ্যামিলি মানবে না, আত্মীয় স্বজন মানবে না, আপনার ওয়াইফ বলেন, আপনার যেই বলেন সেই বলেন, আপনাকে সাপোর্ট করবে না, করার দরকার নাই। যেদিন আপনি সফল হবেন সেদিন সবাই আপনার পাশে থাকবে। জাস্ট কথা হচ্ছে যে পুরাতন ধ্যান ধারণা থেকে বাইরে হয়ে আসতে হবে। আপনার চোদ্দ গোষ্ঠী যা করছে সেটা যদি আপনি করেন তাহলে আপনি আপনার চোদ্দ গোষ্ঠীর মতো হবেন, আপনার বিল্ডিং হবে, কিন্তু আপনার যেটা চাইতেছেন আপনি সেটা পারতেছেন না করার জন্য। দরকার নাই এসব লাইফের। লাইফটা একটু শর্ট, অনেক শর্ট। অনেকে আছে পনেরো ষোলো বছরে মারা যাইতেছে, অনেকে বাচ্চা অবস্থায় মারা যাইতেছে। মৃত্যুর ভয় করার কোনো দরকার নাই, কারণ আমরা একদিন মারা যাব, দিন শেষে সবাই চলে যাবে। আপনি মারা যাওয়ার পরে আপনার স্ত্রী আপনার সাথে চলে যাবে না, আপনি মারা যাওয়ার পরে আপনার স্বামী আপনার সাথে চলে যাবে না, সবাই এখানেই থাকবে। কিন্তু কথা হচ্ছে যে আপনি চলে যাবেন। আপনি যদি একটা দোকানে কাজ করতেছেন দীর্ঘদিন, আপনি চলে যাওয়ার পরে আপনার জায়গায় হাজার জন চলে আসবে। আপনি একটা বিজনেসের জন্য দৌড়াইতেছেন, আপনার জায়গায় হাজার জন চলে আসবে। কিন্তু কথা হচ্ছে আপনি একজনই, আপনি এই পৃথিবীতে আল্লাহ আপনার একবারে সুযোগ দিছে, আপনি করতে থাকেন, ভয় পাইয়েন না।